নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer. আমাদের ঠিকানা তিনশো বাইশ রাজরাম মেন রোড, কসবা, রুবি। আজ আমরা সুন্দর একটা আরবি কানেক্টার উপরে একটা ফ্ল্যাট নিয়ে এসেছি। ফ্ল্যাটটি একদম Acropolis এর গায়ে, আপনার গেট স্ট্যান্ড আছে, গেট স্ট্যান্ডের building, gate stand on road, gate স্ট্যান্ডের সেকেন্ড বিল্ডিংয়ে এই ফ্ল্যাটটি আছে। টপ ফ্লোর, টপ ফ্লোরে ফ্ল্যাটটি আছে। সাতশো থেকে সাড়ে সাতশো স্কোয়ার ফিট। খুব সুন্দর বেডরুমগুলো অনেক বড় বড়। একটা বেডরুম তেরো বাই বারো, একটা বেডরুম এগারো বাই এগারো, আর two room dining, kitchen, bathroom. খুব সুন্দর ফ্ল্যাট। এটা হচ্ছে নবপল্লী স্টপিস, আরবি কানেক্টারের একটা প্লট পরেই বিল্ডিংটা আছে। খুব সুন্দর ফ্ল্যাট, কাছাকাছি একদম তো আরবি কানেক্টার মানে বাস রোডের উপরে রানিং, যেটা আপনার রুবি থেকে বালিগঞ্জ গড়িয়াহাট যাচ্ছে, এই রোডের সেকেন্ড প্লটে বিল্ডিংটা আছে। কাছাকাছি রাজডাঙ্গা নতুন বাজার পাচ্ছেন এবং ব্যাংক, উল্টো দিকে স্টেট ব্যাংক পাচ্ছেন। তো সমস্ত কিছু কাছাকাছি, খুব সুন্দর সুবিধা। ফ্ল্যাটটি ভালো করে দেখবেন, ভিডিও দেখে এবং শুনে কল করবেন স্ক্রিনে থাকা নাম্বারে। নাম্বারে না পেলে আপনারা হোয়াটসঅ্যাপ করে জানাবেন, আমরা ঠিক যোগাযোগ করে নেব। তো এই সুন্দর ফ্ল্যাটটি দেখুন। যে ফ্ল্যাটটি দেখছেন, এটা পুরোটা dining cum kitchen, dining cum kitchen, একদম বাইপাসের উপরে ফ্ল্যাট, কাছেই, বাইপাসের কাছেই। দেখছেন পুরো প্লেসটা, এটা ডাইনিং প্লেস। আচ্ছা, এটা হচ্ছে বাথরুম, একটাই বাথরুম। বাথরুমের উপরে লফট আছে। এটা একটা রুম, একদম বাইপাসের কাছেই, Nabapalli office, gate gate stand, gate স্ট্যান্ডের পাশেই বিল্ডিং। আর একটা রুম, South facing. এই হচ্ছে ফ্ল্যাট মোরালেস সাতশো স্কোয়ার ফিট। আশা করি ফ্ল্যাটটি দেখে আপনাদের পছন্দ হয়েছে। এই ফ্ল্যাটটি বাজার মূল্য যদি তিন হাজার তিন হাজার টাকা করে হয়, নর্মাল যদি কম দামে তিন হাজার টাকা করে হয়, তিন সাইতে একুশ লাখ টাকা দাম হওয়া উচিত। তো আমরা ফ্ল্যাটটি পনেরো লাখে দিয়ে দেবো, টপ ফ্লোরে ফ্ল্যাট। তো এরকম প্রচুর আমাদের জমি বাড়ি ফ্ল্যাট সস্তায় আছে। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।